আপেল আপেল খাওয়ার সঠিক সময় কোনটি? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপেল আমরা সবাই খুব পছন্দ করে থাকি, কিন্তু ভুল নিয়মে আপেল খাওয়ার কারণে বা ভুল সময়ে আপেল খাওয়ার কারণে অনেকেই আমরা বিভিন্ন উপকারিতা থেকে বঞ্চিত হচ্ছি। আপেল অত্যন্ত জনপ্রিয় এবং পুষ্টিকর একটি ফল। আপেল সারা বিশ্বে ব্যাপকভাবে খাওয়া হয়। পৃথিবীতে মনে হয় এমন কোনো দেশ নেই যে যেখানে এই আপেল ফলটি প্রচলন নেই। আপেল স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের একটি গুরুত্বপূর্ণ অংশ হতে পারে, কিন্তু আপনাকে সঠিক সময়ে এবং সঠিক নিয়মে খেতে হবে। তা না হলে আপনি গুরুত্বপূর্ণ উপকারিতা থেকে বঞ্চিত হবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরা এই আপেল খাওয়ার সঠিক সময় সম্পর্কে আপনাদেরকে জানাই। তার আগে আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আসুন এবং কমেন্ট করে দেন যে কারা কারা এই আপেল খেতে পছন্দ করেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমে একটি কথা বলতে হবে, সেটি হচ্ছে আপেল খাওয়ার কিন্তু উপযুক্ত সময় নির্ভর করে সেই ব্যক্তির স্বাস্থ্যের উপর এবং তার অবস্থার উপরে। তবে সাধারণভাবে আপেল খাওয়ার কিন্তু একটু নির্দিষ্ট কিছু সময় রয়েছে, আসুন সেটি জেনে নিই। প্রথমত আপনারা সকালে খালি পেটে আপেল খাবেন। সকালের নাস্তার আগে আপেল খেলে আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে, কারণ আপেলের যে ফাইবার এবং প্রাকৃতিক চিনি সেটি আপনার শরীরে শক্তি যোগাবে এবং মেটাবলিজমকে উন্নত করবে। এরপরে আপনারা যে সময়টিতে খেতে পারেন সেটি হলো বিকালের সময়। দুপুরের খাবারের বেশ কিছু সময় পরে বা বিকালে হালকা ক্ষুধা মেটাতে আপনারা আপেল খেতে পারেন। এই সময় আপেল খাওয়া খুবই উপকারী। এই সময় যদি আপনি আপেল খেতে পারেন, আপনার এনার্জি লেভেল বজায় রাখতে এবং বেশি খাবারের প্রবণতা অনেকটাই কমে আসবে, যাতে আপনারা অতিরিক্ত পুষ্টিগুণও পাবেন। আবার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাবো যে কোন সময় আপেল আপনারা খাবেন না। এই সময় যে সময়টি আপনাদেরকে বলবো সেই সময় যদি আপনারা আপেল খেতে থাকেন, আপনার শরীরে উপকারের বদলে আপনার ক্ষতি হতে পারে। তবে এটি জানার আগে অবশ্যই কমেন্ট করে যান যে কারা কোন সময় আপেল খেতে অভ্যস্ত। প্রথমতই আপনাদের বলি, খাওয়ার মধ্যে বা পরে আপেল খাবেন না। আপেল খাওয়ার পরে পানি বা ভারী খাবার খেলে হজমের সমস্যা হতে পারে, যার কারণে আপনার খাওয়ার মধ্যে বা খাওয়ার পরপরই আপেল খাবেন না। সেক্ষেত্রে আপনাদের গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে পারে। এরপরে আপনারা যে সময় মোটেই আপেল খাবেন না সেটি হলো রাতে খাওয়া থেকে আপনাকে বিরত থাকতে হবে। রাতে আপেল খাওয়ার কারণে হজম প্রক্রিয়া একেবারেই ধীরগতি হয়ে যেতে পারে, কারণ আপেলে রয়েছে প্রচুর পরিমাণে ফ্রুক্টোজ, যেটি সঠিকভাবে না পচে গিয়ে আপনার অ্যাসিডিটি বা গ্যাসের মতো সমস্যা সৃষ্টি করতে পারে। আর এছাড়া আপনার যদি ডায়াবেটিস বা অতিরিক্ত অ্যাসিডিটির সমস্যা থাকে বা বিশেষ কোনো স্বাস্থ্যগত কোনো সমস্যা থাকে, তাহলে অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে আপেল খাওয়ার সময় নির্ধারণ করে নেবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও শেষে বলতে চাই যে সকালের সময় আপেল খাওয়া সবচেয়ে বেশি উপকারী। তবে আপনার শরীরের জন্য প্রয়োজন এবং বিশেষ কোনো স্বাস্থ্য সমস্যা অনুযায়ী চিকিৎসক আপনাকে নির্ধারণ করে দিবেন যে আপনার আপেল খাওয়ার সময় কোনটি। তবে সাধারণভাবে আপনারা সকালেই খাবেন। তো কারা কারা আপেল খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে যাবেন, জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।